নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই 19টি ভবিষ্যৎবাণী সত্যি হবে। পুরো ভাগ্যটাই বদলে যাবে আজ থেকে একেবারে 31শে ডিসেম্বরের মধ্যে। যেন বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। একাধিক সুবর্ণ সুযোগ আপনারা খুঁজে পেতে চলেছেন, কারণ ইতিমধ্যে বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন, 9টি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। বৃহস্পতির চতুর্থ ঘরে বক্রীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম থেকে চতুর্থ ঘরে বক্রীর প্রভাব একেবারে যেন মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সফলতার সুযোগগুলো নিয়ে আসতে পারে। বিশেষ করে আপনারা প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। এবার আপনারা লক্ষ্য করতে পারবেন যে যে কোনো ধরনের পারিবারিক বিষয় নিয়ে সন্তুষ্টি খুঁজে পেতে পারেন। পরিবারের মধ্যে আপনারা একতা তৈরি করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যে ঝামেলা কিংবা সমস্যা লেগে রয়েছিল, এবার পারিবারিক ঝামেলা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আজ থেকে 31শে ডিসেম্বরের মধ্যে যেন আপনি সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির ঠিক দশম ঘরে সূর্য, শুক্র এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে, মঙ্গলের প্রবেশ ঘটবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার কারণে নানা দিক থেকে আপনি কর্মে এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে শনিদেবের অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, আর প্রথম ঘরে থাকার কারণে কিন্তু শনিদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার দশম ঘরে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা আপনাকে নজর দিয়ে চলতে হবে, যাতে কাজকর্মের জায়গায় কোনো ভুল না হয়, যাতে আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারেন, আপনি যাতে সম্পূর্ণ রকম সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারেন, এই বিষয়ে কিন্তু আপনাকে নজর দিয়ে চলতে হবে। কারণ শনিদেবকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, আর এই কর্মফলের দেবতা আপনার রাশির ঠিক দশম ঘরে দৃষ্টি রাখছে। সেক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে। আজ থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনারা বছরের এই শেষ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যত দ্রুত গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন তত কিন্তু দ্রুততার সঙ্গে সফলতা আপনারা ছিনিয়ে নিতে পারবেন। বিশেষত এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা কোনো ক্ষেত্রে কোনো জটিলতা নিয়ে যদি রয়েছেন, এবার ধীরে ধীরে সমস্ত জটিলতাকে দূর করার চেষ্টা করলেই দূর করতে পারবেন। বিশেষ করে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আপনারা কোনো ধরনের অভাব অনটন নিয়ে যদি রয়েছেন, টাকা পয়সার অভাবে, সেক্ষেত্রে অর্থনৈতিক অভাবগুলো দূর হতে পারে। তবে খরচের দিকে আপনাদেরকে লাগাম দিতে হবে। যত আপনি বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন, যত আপনি আর্থিক পরিস্থিতিটাকে বুঝে শুনে চলার চেষ্টা করবেন এই সময়ে, কারণ রাহুর যে অবস্থান আপনার রাশির ঠিক দেখা যাচ্ছে যে রাহুর অবস্থান আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘর খরচের ঘর, সেক্ষেত্রে খরচগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা অবশ্যই করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে প্রতিটি বিষয়ে বুঝে শুনে বিচক্ষণতার সঙ্গে এগোনোর চেষ্টা করতে হবে। যত আপনি বুঝে শুনে চলবেন তত কিন্তু আপনারা সফলতার সুযোগগুলো খুঁজে পাবেন। এক এক করে যেন ভাগ্যটাকে বদলে ফেলতে পারবেন, এক এক করে যেন আপনারা কর্মের শুভ সংযোগ খুঁজে পাবেন, টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন কিংবা ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর পরিবর্তন আনতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সম্পর্কের জটিলতা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সম্পর্কের মধ্যে জটিলতা ধীরে ধীরে কিন্তু কমতে পারে, ধীরে ধীরে সম্পর্কের সমস্যাগুলো আপনার দূর হতে পারে। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা আপনাদের প্রেম জীবন কিংবা পারিবারিক জীবন কিংবা বিবাহিত জীবনে একটা বড়সড় পরিবর্তন পেতে পারেন। তো কোন কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো পেতে পারেন, সমস্ত এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরবো। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো আপনারা পেতে পারেন। তো একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, তাহলে ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। তো দেখা যাচ্ছে এই সময়টা গুরুত্বপূর্ণ, বিশেষ করে কর্মের ক্ষেত্রে যদি আপনি গুরুত্ব দেন তাহলে কাজকর্মের জায়গায় একটা দুর্দান্ত পরিবর্তন খুঁজে আনতে পারবেন। কারণ আপনার রাশির দশম ঘরে কর্মের ঘরে শনিদেবের দৃষ্টি, তার পাশাপাশি কিন্তু সূর্য শুক্র মঙ্গলের প্রবেশ, এর পাশাপাশি বৃহস্পতির দৃষ্টিও কিন্তু সেই জায়গায়। তো সেক্ষেত্রে সব জায়গায় একটা বুদ্ধি লাগিয়ে চলতে হবে। হুটপাট করে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন। যত আপনি সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন কিংবা যত আপনি বুদ্ধিসম্পন্ন কাজ করে তুলবেন, তত কিন্তু সফলতার সুযোগগুলো খুঁজে পাবেন। ধীরে ধীরে দেখা যাচ্ছে যে যারা বেকার বেরোজগার রয়েছেন, একেবারে আজ থেকে 31শে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ বছরের এই শেষ মাস খুব গুরুত্বপূর্ণ, একেবারে পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন, একেবারে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে নিতে পারেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের বিভ্রান্তিমূলক পরিস্থিতি নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু বিভ্রান্তিগুলো দূর হতে পারে, সমস্ত রকম অনুকূল ফলাফল আপনারা প্রাপ্তি করতে পারেন। যারা বিদেশে বাইরে যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো আসতে পারে। তবে কোনো ব্যক্তি, কোনো বিরোধী পক্ষ আপনাকে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, কিংবা কোনো প্রিয়জন আপনজন আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করতে পারে। তাই বিশেষ করে চোখ কান খোলা রাখুন, এমন কোনো ব্যক্তির থেকে দূরে থাকুন যে ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, এমন কোনো ব্যক্তির থেকে আপনারা দূরে থাকুন যে ব্যক্তি আপনার জন্য বিপদদায়ক। তাই সর্বদা কিন্তু আপনাকে সঠিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে, তবেই দেখবেন যে আপনারা আজ থেকে একেবারে 31শে ডিসেম্বরের মধ্যে শুভ ফল পাবেন। তবে আপনি যদি গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখেন তাহলে ধীরে ধীরে আপনারা সাফল্যের দিশায় ছুটে যেতে পারবেন কিংবা সাফল্যের দিশায় আপনারা পৌঁছতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময় দুরন্ত গতিবেগ আপনি খুঁজে পেতে পারেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে রাহুর দ্বাদশ ঘরে গোচর হঠাৎ করে একটা বিদেশমুখী যোগাযোগের মাধ্যম তৈরি করিয়ে দিতে পারে। তো রাহুর এই অবস্থান কিন্তু আপনাকে বিদেশে বাইরে থেকে ইনকাম করার পথগুলো প্রস্তুত করে দিতে পারে। তবে সেই মুহূর্তেও আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোনো ব্যক্তির কাছে ঠকেও যেতে পারেন। তাই মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 31শে ডিসেম্বরের মধ্যে যত আপনি নিজেকে তৈরি করবেন তত কিন্তু সুবর্ণ সুযোগ আপনারা খুঁজে পাবেন। দেখা যাচ্ছে যে এই সময় আপনার প্রতিভাকে ফুটিয়ে তোলার মতো সুযোগগুলো আপনি পেতে পারেন, কারণ বৃহস্পতির যে অবস্থান সেক্ষেত্রে প্রতিভাগুলোকে ফুটিয়ে তুলতে পারবেন। বৃহস্পতির যে এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবশালী ফলাফল দিতে পারে, কারণ আপনার রাশির দশম ঘরে বৃহস্পতির গোচরটা আপনাকে অনেক ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রসর করার রাস্তা দিতে পারে। ব্যবসাপাতি সংক্রান্ত যারা কোনো চিন্তাভাবনা নিতে চাইছেন বুঝে শুনে নিন। যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করতে চাইছেন তাহলে এই সময়ে আপনারা সাবধান থাকুন, কারণ এই সময়ে আপনি কোনো সিঙ্গেলে ব্যবসাপাতি করলে শুভ ফল প্রাপ্তি করতে পারেন। তবে বিশেষ করে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে কিছুটা গোলযোগ তৈরি হতে পারে, পার্টনারের সঙ্গে সম্পর্কটা খারাপ হতে পারে, কিংবা দেখা যাচ্ছে যে ব্যবসায়িক পার্টনারের সঙ্গে কোনো ঝামেলা নিয়ে বসে থাকতে পারেন। তো সেক্ষেত্রে এই জায়গা থেকে দূরে থাকুন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারে 31শে ডিসেম্বরের মধ্যে যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন তত মজবুতি ফলগুলো কিন্তু আপনারা এক এক করেই খুঁজে পাবেন। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা টাকা পয়সার আনাগোনা পাবেন, কারণ আপনারা সেই চতুর্থ ঘরে যে বৃহস্পতির প্রবেশ সেক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রাপ্তি করা যেতে পারে। চতুর্থ ঘর ধনসম্পদের জায়গাটাকে মজবুত করতে পারে। ইতিমধ্যে যদি আপনি কোনো অভাব কিংবা কোনো ধরনের টাকা পয়সার সমস্যার কারণে বসে রয়েছিলেন, এবার কিন্তু প্রচুর ধনসম্পদ প্রাপ্তি হতে পারে, টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হতে পারে। আপনি ধীরে ধীরে দেখবেন যে বিভিন্ন দিক থেকে ইনকামের সূত্রগুলো তৈরি হয়ে যেতে পারে। তবে বিশেষ করে খরচের দিকে লাগাম দিতে হবে, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। আপনি কোনো সম্পত্তি প্রাপ্তি করতে পারেন। পারিবারিক বিষয় নিয়ে যে সমস্যা রয়েছিল সেটা কিন্তু এবার দূর হবে। পরিবারের মধ্যে একতা তৈরি হবে, কারণ আজ থেকে 31শে ডিসেম্বরের মধ্যে চতুর্থ ঘরে পারিবারিক জীবনের ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, পারিবারিক জীবনের ঘরে যে সুবর্ণ সুযোগ আপনারা পাবেন, চতুর্থ ঘরে বক্রির প্রভাব বৃহস্পতির, সেক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো লাভ করা যেতে পারে। আপনি পরিবারের কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে আনন্দিত হতে পারেন, কিংবা পারিবারিক বিষয় নিয়ে যে সমস্যা ছিল সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।
তাই এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। আজ থেকে একেবারে 31শে ডিসেম্বরের মধ্যে সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন। সম্পর্ক মোটামুটি যত গুরুত্ব দেবেন, সৎ থাকার চেষ্টা করবেন, কিংবা আপনার বিবাহিত জীবন নিয়ে আপনি যত সততা নিয়ে চলার চেষ্টা করবেন, শনিদেবের সপ্তম ঘরে দৃষ্টি আপনার বিবাহিত জীবনকে পরিপূর্ণতা দিতে পারে। তাই আপনারা এই সময় সৎ চিন্তা ভাবনা রাখুন কিংবা সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন। বিশেষ করে দেখা যাচ্ছে যে এই সময় প্রেমের ক্ষেত্রে যদি কোনো জটিলতা রয়েছিল সেগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার চেষ্টা করলেই করতে পারেন। কারণ রাহুর যে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাহুর যে দৃষ্টি আপনার রাশির ঠিক দেখা যাচ্ছে প্রভাবশালী জায়গায়, সেক্ষেত্রে আপনারা নানান পরিবর্তনগুলো এক এক করে পেতে পারেন। আর এই সময় দেখা যাচ্ছে যে আপনারা নিশ্চিত মনের শান্তিটা বজায় রাখলে শান্তিপূর্ণ পরিস্থিতি নিয়ে ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো ভাগ্যটাই বদলে যাবে। আজ থেকে 31শে ডিসেম্বরের মধ্যে এই 19টি ভবিষ্যৎবাণী সত্যি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট।